Hello guys, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তিনটা স্কিন তোমরা একদম ফ্রিতে নিতে পারবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কিভাবে এই তিনটা স্কিন একদম তোমরা ফ্রিতে নিতে পারবে। আর হ্যাঁ, যদি চ্যানেলটিতে তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই নিজের ছোট ভাই মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের ফার্স্টে যে কাজটা করতে হবে, একটা ফেসবুক কিংবা একটা জিমেল আইডি দিয়ে একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তো আমি আমার নামটা আমি এখন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিচ্ছি। তো এখানে নাম দেওয়ার পর আমি এখানে দুই নাম্বার অপশনটা সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে কয়েকটা এনিমিকে মারতে বলছে, তোমরা যদি না মারো তাহলে সমস্যা নাই, তোমরা ব্যাক দিয়ে দেবা। ব্যাক দেওয়ার পর দেখতে পারছো আমার লেভেল হয়ে গেছে দুই। লবিতে এসে কয়েকটা ম্যাচ তোমরা প্লে করে নেবা, উড়াধুরা প্লে করবা যতক্ষণ না পর্যন্ত তোমাদের দশ লেভেল হয়ে যাচ্ছে ততক্ষণ। চলো আমি উড়াধুরা কয়েকটা ম্যাচ প্লে করে নিই, তোমরা দেখো। আর হ্যাঁ, এই ট্রিক্সটা শুধু কিন্তু বট আইডিতে কাটবে, তোমার রিয়েল আইডিতে এই গান স্কিনগুলো তোমরা নিতে পারবে না। আর দেখতে পারছো এই আইডিতে আমার চার লেভেল হয়ে গেছে। তো চলো দেখি দশ লেভেল হওয়া পর্যন্ত আমাকে আরো কয়টা ম্যাচ প্লে করা লাগে। তো এখানে দেখতে পাচ্ছ আমার আইডিতে কিন্তু এখন নয় লেভেল হয়ে গেছে। তো এখন চলো দেখাই তোমরা কিভাবে এই তিনটা স্কিন একদম ফ্রিতে নেবে। তার জন্য তোমাদের যেতে হবে বলিউডের ভিতরে। তারপরে এখানে দেখতে পারবে এই যে একটা টোকেন, এই টোকেনটা তোমাদের কালেক্ট করতে হবে। এবং দেখতে পাচ্ছ আমার কাছে পঞ্চাশটা টোকেন রয়েছে এর। তারপর ডানে দেখতে পারবে যে এক্সচেঞ্জ বাটন আছে, সেখানে টিপে দিয়ে তোমাদের এখানে একটা লাখ রয়্যাল ইভেন্টে নিয়ে চলে আসবে। এখানে তোমাদের আসতে হবে, আসার পর এখানে দশ টোকেন দিয়ে একটা স্পিন করে নিতে হবে। এবং তোমরা এখান থেকে একদম ফ্রিতে তিনটা গান স্কিন এবং একটি প্যারাশুটের স্কিন নিতে পারবে। তো দেখতে পাচ্ছ আমি একটা ম্যাক্স সেভেনের স্কিন পেয়ে গেছি। ভাই ম্যাক্স সেভেনের স্কিনটা, ও ভাই আরো একটা প্যারাশুটের স্কিন পাইছি। ভাই এখানে যে তিনটা স্কিন একদম ফ্রিতে দিচ্ছে, তিনটা স্কিন কিন্তু অনেকটা লেজেন্ডারি আছে। এবং এই যে এম ফোর ওয়ানের স্কিনটা তোমরা অনেকেই ওল্ড প্লেয়ার যারা আছো তারা জানো এটা একটা ইনকিউবেটরের স্কিন, এটা অনেক আগে ব্যাক দিয়েছিল। তো চলো কয়েকটা স্পিন করে দেখি কয় স্পিন আমাকে এই এম ফোর ওয়ানের স্কিনটা দেয়।
তো এখানে দেখতেই পাচ্ছ যে আমার সবকটা টোকেন কিন্তু শেষ হয়ে গেছে। এবং চলো আমি আরো একটা ম্যাচ প্লে করে নিই এবং এই এম ফোর ওয়ানের স্কিনটা নিয়ে নিই। এখানে আর একটা ম্যাচ প্লে করলে কিন্তু আমি ইনস্ট্যান্ট আরো দশটা টোকেন পাবো স্পিন করার জন্য। তো দেখতেই পাচ্ছ যে আমি আরো একটা ম্যাচ প্লে করে আরো দশটা টোকেন নিয়ে এলাম। চলো এখন স্পিন করে দেখি এই স্পিন আমি পাই নাকি এম ফোর ওয়ানের স্কিনটা। তো এই স্পিনে তো শুধু টোকেন দিয়ে ভরে দিয়েছে, তো চলো সমস্যা নেই, আমরা এক্সচেঞ্জ স্টোরে গিয়ে এম ফোর ওয়ানের স্কিনটা এখন এক্সচেঞ্জ করে নিই। তো তোমরা এখন অনেকেই বলবে ভাই এইটুকুর জন্য এই ভিডিওটা দেওয়ার কি দরকার ছিল। ভাই তোমাদেরকে বলতেছি এই অফারটা কিন্তু এক থেকে দুই আপডেট পর্যন্ত থাকবে, তারপর কিন্তু আর থাকবে না। এই জন্য তোমাদেরকে এই ভিডিওটা দেওয়া। তো আশা করি তোমরা ভিডিওটা দেখে একটু হলেও উপকৃত হয়েছো। যদি তাই হয় তাহলে অবশ্যই ভিডিওটি একটা লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।